এখন আমি মাছটা আমি ভালো করে কুইডে নিব। বোল মাছ তো তো তাড়াতাড়ি রাইন্দা নেই।
আবার বৃষ্টি ডাকতাছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমার কেমন লাগছে বলেন? আবে দেখে ভালো লাগছে? হ্যাঁ
বিউটি
বিউটি আবিদা নে আমার খেবাইতেছে, চুল আর দাড়ি কাইটাইছি, মানে বহুত দিন পরে বুঝছেন, আহার পরে থেকে খেবাইতেছি।
মগ্গা দেখেন গেতেছে,
তা আমার টাইম পাই না, হঠাৎ করে আজকে টাইম পাইছি। তো কইলাম তাহলে
আমারে থুয়ে বিয়ে করা হবো, হেমসেম দেখা গেতেছে।
পরে আপনার পরে আপনার এই যে স্যালনে যাইয়া চুল টুল কাটে নিয়েছি, চুল কাটে নিয়েছি। আর ওই যে দেখেন বাজার করে নিয়েছি।
বাতি নাই নিয়ে আইছে, দাঁতেলা দাঁতেলা নাই নিয়ে আইছে, বুড়া মাইসে নাগলা।
হ্যাঁ হ্যাঁ, ও তো দাতারা থাইক নাই কে বাজার এখন হ্যাঁ নাই না। ওই যে দেখেন বাগুন, বাগুন আনছি অল্প কটা, তারপরে নাই নাইটা বের করো বার আছে গোল।
বাত তো থাকো বাতি, এটা খালি দাঁত আর কিছু না,
এ গাড়িতে নাই গিয়েছে দেখি কষি নাকি
একদম বাতি।
বা ও তো কষি ডাবে নোক ডাবে।
হ্যাঁ অনেক ডাবলে দেখতে ধ্যান যায়, মশা খাওয়া হিদ হবো না তো।
হ্যাঁ ও তো এটা তার মানে যে কি জানি জানলার ভিতরে পলি আসাল জানা না, বড় হয়ে গেছে গা।
হ্যাঁ বাতি হয়ে গেছে গা, বয়স হয়েছে, এটা এখন কি খাট্টা রানলে সাত নাকবো,
ও খাট্টা রান্ধো না না, আধা আন্টি দিয়া তুমি তরকারি রান্ধো, তারপরে খাট্টা খাও কি খাও নি। ও মাছ কো,
তরকারি রাইন্দে আবার ফেলে দেন নাকবো, মাছ দিয়ে রাইন্দে কোন ফেলে দেবেন
হ্যাঁ আধা নাকি অল্প করে দাও, ওই মুখ হান্টি দিয়ে রান্ধো খালি, গো হান্টি দিয়ে খাট্টা খাইনি।
একদম।
ওই মাছ কো, মাছটা দেখি, ওই যে দেখেন বাই করো, মোজ ধরে বাই করো, মোজ ধরে।
বল মা মোষ কত বড় বড় মোষ বাবারে।
হ্যাঁ বেহা হয়ে রয়েছে কোথায় মরিয়া ঠোঙা আমাদের দিছে।
এমনি মাছ তো আমার ভাল লাগে না, কুড়া বাসা।
হুম বোয়াল মাছ না কুইটা বলে আরাম আছে, একটু আসতে নাই নাই।
হুম দাঁত গুনা জন্য মুখের এই যে দাঁত গুনা ফেলান জানা যায়, এই জন্যে
তো বন্ধুরা দেখেন এই বোয়াল মাছ আনছি, আপনার নাই আনছি, বাগুন আনছি। আর কোনটা দিয়ে রানলে ভালো হবো কও?
আমি তো কই বাগুন দিয়ে রান্ধি পাশে, আমি নাই দিয়ে রান্ধি আমি তরকারি নষ্ট করব।
বাগুন দিয়ে রান্ধবা তো রান্ধো,
হ তাহলে বাড়তি হয়েছে দেখতে দেখেন যায় হিদ হবো না।
তো নাই এটা কি হবো?
নাই আমি খাট্টা রান্ধুম না, গরুক দিম না, গরু আতান খাবো নি।
গরুর দিই তাহলে।
আর আমি মিডাই আইনেও বড়ই দিয়ে মিডাই দিয়ে রান্ধুম।
হ্যাঁ হ্যাঁ আওনি
আপনার ভাইয়ে বাজার যায় বোল মাছ নিয়ে আইছে চেহরির জন্যে, নাই আনছে বাগুন আনছে, এখন কোনটা দিয়ে যে খাবো আল্লাহ জানে।
কে আল্লাহ জানে কে, যেটা দাঁড়ান বড় দেখাম, যেটা দাঁড়ান বড় দেখাম।
হ্যাঁ হেরে দিয়ে খাবে, তাহলে আমি বাগুন দিয়ে রান্ধি।
হ্যাঁ রান্ধো বাগুন দিয়ে আলু দেয়া বোয়াল মাছ দিয়ে রান্ধো। আর নাই দিয়ে রানলে তো স্বাদ হইতো।
তা আপনারা দোয়া করবেন, বর্তমান আমগো বাড়ি পরিবেশটা অনেক খারাপ, অল্প দোয়া করবেন যাতে অল্প ই ওই
কি হবো,
চল অবস্থা ওই
আল্লাহ যারা যেরকম রাখে ওইভাবে খুশি থাকা লাগে,
মানুষেরও দশজনে দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়।
দোয়া তো করে সবাই।
এখন আমি মাছটা আমি ভালো করে কুইডে নেব। বোল মাছ তো ভালো লাগে কুটতে গেলে, কুড়াও কুড়াও ভালো লাগে আর ফস করে কামাই গে।
একটু আসতে নাই
রোজ রোজার দিনে খাম খালি শর্টকাট খালি করবার মন যায়, রোজার দিনে কাম করে ভালো লাগে না। বোল মাছটা আনে যে একটু ফেলানিও নাই, আঙ্গ ময়নাও খা হারে, কাটা কাটি নাই, কাটা থাকলে তাও খায় না, বাইচে দেন নাগে খিলাই দেন নাগে, কিন্তু খাইতেও ভালো পায়, সেই জন্য ফেলানিও নাই, সেই জন্য আমি বোল মাছটাই নিয়ে আসে খালি বেশিরভাগ। বোল মাছ তো ফস করে কুড়া হইছে, এখন আমি ধুইয়া নেবো ভালো করে। মাছ আমার ধোয়া হইয়া গেছে গা, এখন আমি মোচ পেঁয়াজ কাইডা রেডি করুম। মাছের মধ্যে আমি পেঁয়াজ মোচ কাইডা দিছি, এখন আমি হলদি দিমু, হলদি এক চামচ, রান্ধনি হস আধা চামচ, বেশি দিলে তিতা লাগে তো, লবণ দুই চামচ।
তো বোয়াল মাছ এটা কি কষিয়ে রান্না করবা?
হ্যাঁ
ওই জন্যই তো দেখেন বোয়াল মাছ কষিয়ে আবার রান্না করবো।
সব বেশি বেশি করে দিচ্ছি, তার মানে ঝোলটা এই যে ফির বাগুনের মধ্যে দিয়ে কষে নিম যে, এই যে
আর প্রিয় দর্শক, এই যে দেখেন কালা হয়ে আন্ধার হয়ে দেখেন এই যে আপনার বৃষ্টি পড়তেছে দু এক ফোঁটা করে।
তারপর কাছে দুটো ম্যাচের ফাড়ি নিয়ে আও।
তো সকালবেলা আমাদের এখানে বৃষ্টি ছিল, এখন আপনার দেখেন এই যে বৃষ্টি আসছে।
বল মাছ আমি এখন কষাইয়া নিম, আজকে ভাজুম না তো, আজকে কষাইয়া রান্দাবো। থাকে থাকে কেমন ধরুন, আর তেল কয় বলে অল্প দেয়
দুইজন মাসে রান্নার কত তেল দেন যাবো, একটা লিমিট আছে তো। ওই ভিডিওতে দেখাবেন দিকে যদি আমি আবার আধা করে করে তেল দিই তরকারি খাওয়া যাবো কি?
বড়া ভাজা খান,
তাহলে দুজন মানুষের তেল কমই হবো,
আর তেল বেশি খান যায় না, তেল বেশি খাইলে খাইলে ইপিন্ডিস হয়, এটা হাসা কথা, গ্যাস্ট্রিকও হয়।
গ্যাস্ট্রিক হয়।
আমরা তো তেল কম খাই, রোগ বেড়াদার কমে হয়, খালি জ্বর আর কাশ আর সর্দি এই তিনটে হয়।
আজকে আঙ্গ এনে হেরম বৃষ্টি, মেঘে হেরম ডাহা ডাহি নাগাইছে, গুড় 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 করি কইতেছে, গুড় গুড় বট চড়াই মোর ধান না খাবি। হ্যাঁ বারে বৃষ্টি। আমি মাছের মধ্যে বেশি পানি দিব না, অল্প পানি দিয়ে যে হিন্টি নাগে মনে ও হিন্টি দিয়ে আমি মাছটা কষিয়ে আনি। বেশি পানি দিলে তো ভালো লাগবো না, ফির বেশি কমও দিলেও ভালো লাগবো না। কষান ভালো করে না হলে ভালো লাগে না। এর মাপ মতন দিছি আমি পানি, এখন ডাইকা দিব, এক বলকেতে হয়ে যাবো গা। বোল মাছ আমি কষাই নিতেছি। আর মোর আমি এখন তরকারি কইরা নিব। আলু নিছি, টমেটো নিছি, বাগুন নিছি। ঝোল খাবো তো আঙ্গুর মনার বা হে ঝোল অল্প আটা আটা কইরা এইবার রান্ধি। মাছ কষানো হইছে, এখন আমি নামিয়ে নিব।
না রে না না না, ভাঙবো ভাঙবো
ভাঙবো না, জাল পড়ছে যে মেলা, কাঁচা হলে তাহলে পড়তো। এরম দোয়া ডাকতেছে তো তাড়াতাড়ি রান্ধে নেই।
বা বাবা বৃষ্টি ডাকতাছে।
এখন আমি তরকারি সোমবার দিব, পেঁয়াজটা না লইছে এখন আমি সোমবার দিয়ে দিই। বৃষ্টির খারাপ তো আকাশের, সেরম আকাশের খারাপ, হারাহারি করে রান্ধে নেই। বাইরে রান্ধি তো বেড়া ছাড়া ঘর, টাকা পয়সা নাই বলে ঘর দিমু।
দর্শক এখন কিন্তু আপনার আসরের পরে আর কি এই বেলাটুকু, হ্যাঁ ইফতার টাইম হয় নাই, তাই দেখেন কিরম আন্ধার হয়েছে। এই যে দেখেন আঙ্গুর রান্না বান্না হয় নাই, এই যে দেখেন একবার আন্ধার।
আমি মাছের ঝোল দিয়ে তরকারি কষে নিব। অনেক বৃষ্টি আইছে তো কোনো কথা বোঝান না,
তো এগুলা দেখেন আপনার মাছের আপনার যেটা কষানোর ঝোল, ওই ঝোল দিয়ে আবেদায় যে তরকারি কষাইতেছে। হ্যাঁ কি গুলা,
অনেক বৃষ্টি আইছে তো কোনো বুঝান জানা।
হ্যাঁ আঙ্গুর দেখেন তরকারি হয়ই নাই, ইফতারের বস্তু বানানো হয়ই নাই, তাই দেখেন আপনার এরকম বৃষ্টি। এই যে দেখেন একবার আন্ধার হয়ে গেছে গা। আমরা গরু বাছুর সব ঘরে দিছি।
এখন ডাইকা দিই। তরকারি বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিই। এই যে কি ভালো করে বলক উঠছে, এখন আমি মাছ
এই যে দেখেন বৃষ্টি আইছে বন্ধুরা, কিছু শোনা জানা। এই দেখেন আবেদা বোয়াল মাছ দিয়ে দিতেছে। এই যে
কাঁচা মরিচ কাইটা দিছি তো
হুম
মনে হয় হলদি কম দিছি, হলদি কিন্তু কম হয় নাই,
ঠিকই হয়েছে, সুন্দরই হয়েছে। হলদি কমাবো কে, দেখে দাও।
জিরা বাইরে।
প্রিয় দর্শক, এখন হইলো আপনার সাড়ে চারটা বাজে। দেখেন আরো ইফতারের মোটামুটি ধরেন প্রায় এক ঘন্টা আছে। দেখেন কিরম আন্ধার, কিচ্ছু দেখা যায় না। এই যে আবিদারও দেখা যায় না। আবি দেখো
এরাই কালা মানুষ, আরো আন্দার হইছে, মেঘ আইছে, আরো আবেদাক ধ্যান জান।
দেখা যায় না। আর এই যে আমাদের রান্না হইতেছে দেখেন দর্শক, এই যে দেখেন আমাদের তরকারি হয়ে গেছে। এই যে দেখেন, তো নামে আবেদা নামে ঘরে নিয়ে যাও, বৃষ্টি আইছে। তো বন্ধুরা এই যে দেখেন কি অবস্থা, বৃষ্টি পড়তেছে। আপনার এখন বাজে আপনার পাঁচটা, তার চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট আছে ইফতারের টাইমের। তো আমাদের তরকারি মারকারি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।